নমস্কার, welcome to S S online information YouTube channel. বন্ধুরা, AIIMS হসপিটালে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে এবং সেই সাথে এই AIIMS যে হসপিটালে নিয়োগ করা হচ্ছে, তোমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কল্যাণী এইমসে তোমরা সুযোগ পেয়ে যাবে চাকরি করার। ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। তো দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে অফিসিয়াল নোটিশ, যেখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে জানুয়ারির সাত তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রচুর সংখ্যক শূন্যপদ এখানে রয়েছে, বিভিন্ন পদে এখানে শূন্যপদ রয়েছে, গ্রুপ ডি এবং গ্রুপ সি পদ রয়েছে। এখানে মোট শূন্যপদ রয়েছে চার হাজার পাঁচশো সপ্তানব্বইটি। AIIMS যে হসপিটাল রয়েছে সেখানে নিয়োগ করা হবে এবং তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কল্যাণী AIIMS হসপিটালও কিন্তু পেয়ে যাবে। তো নিজ রাজ্যে চাকরি করার সুযোগ তোমরা পেয়ে যাচ্ছ। এ রাজ্যের ছেলেমেয়ে প্রত্যেকে আবেদন করবে, আবেদন করতে পারবে। তো এ টু জেড তথ্য তোমাদের দিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো যে কোন কোন পদে তোমরা নিয়োগ তোমরা আবেদন করতে পারবে এবং সেই সাথে এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, এজ ক্রাইটেরিয়া, সিলেকশন প্রসেস কীভাবে আবেদন করবে, এ টু জেড তথ্য তোমাদের স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে তোমাদের, এটি হচ্ছে অফিসিয়াল নোটিশ যেটি AIIMS এর তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু ডিটেলস ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে যে কোন কোন ডিভিশনের তরফ থেকে, অর্থাৎ AIIMS যে হসপিটাল রয়েছে তার মধ্যে কল্যাণী এইমসও রয়েছে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন যে কোনো এইমসে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবে। সেই সঙ্গে আরও বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে যেখানে বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। তো এখানে মোট শূন্যপদ চার হাজার পাঁচশো সপ্তানব্বই রয়েছে এবং এখানে বয়স যা থাকতে হবে আবেদন করতে গেলে, বয়সের কথা এখানে আমি তোমাদের বলে দিচ্ছি, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে তোমরা আবেদন করতে পারবে। এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর বয়সে ছাড় রয়েছে। মেল ফিমেল তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারছো। এবং আবেদন করার জন্য এখানে যে লাস্ট ডেট রয়েছে সেটি হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ। অলরেডি আমি তোমাদের বলে দিলাম জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, এই সময়ের মধ্যে তোমরা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু করতে পারবে। এই যে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে তোমরা জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব কোন কোন পদ এখানে রয়েছে। তো আবারও তোমাদের অফিসিয়াল নোটিশটি আমি দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে। এই হলো অফিসিয়াল নোটিশ, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডিটেলস বলা রয়েছে, আমি এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এখানে যে AIIMS যে হসপিটালগুলি রয়েছে তার মধ্যে তোমরা এই যে কল্যাণী, কলকাতা কল্যাণী এইমসও কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। তো তোমরা এরকমটা না শুধুমাত্র যে কল্যাণী এইমসে আবেদন করতে পারবে, চাইলে তোমাদের ইচ্ছা মতো তোমরা বিভিন্ন এইমসের ক্ষেত্রেই কিন্তু এখানে আবেদন করতে পারবে।
তো এখানে দেখিয়ে দিচ্ছি বয়স, দেখো এসসি এসটির ক্ষেত্রে অফিসিয়াল নোটিশের মধ্যে আবারও দেখিয়ে দিচ্ছি পাঁচ বছর তিন বছর যে ছাড়গুলি হয়ে থাকে সেই ছাড়গুলি কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। এখানে যে পরীক্ষাটি হবে রিক্রুটমেন্টের সিলেকশন প্রসেসের যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে কম্পিউটার বেসড এক্সাম, অর্থাৎ সিবিটি টেস্ট হবে এবং তোমাদের এখানে general knowledge, aptitude R knowledge of computer দেখতেই পাচ্ছ এখানে এই সমস্ত বিষয় থেকে কিন্তু কোশ্চেন থাকবে, অর্থাৎ জেনারেল নলেজ থেকে কোশ্চেন থাকবে, অ্যাপটিটিউড নলেজ অফ কম্পিউটার থেকে কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে এমসিকিউ যে কোশ্চেনগুলি এমসিকিউ আকারে কিন্তু কোশ্চেন হবে এবং কম্পিউটার বেসড এখানে এক্সাম কিন্তু হবে। তোমরা যে পোস্টের ক্ষেত্রে আবেদন করবে সেই পোস্ট অনুযায়ী এখানে কিন্তু সেই রিলেটেড সেই অনুযায়ী কিন্তু এখানে কোশ্চেন হবে এবং এক্সাম প্যাটার্নও কিন্তু সেই অনুযায়ী কিন্তু রয়েছে। আমি তোমাদের এই নোটিশের মাধ্যমে এখানে কিন্তু দেখিয়ে দিব। তো এই যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু দুশোরও বেশি কিন্তু পেজ কিন্তু রয়েছে এই পিডিএফে, এই যে নোটিফিকেশনটি বের হয়েছে। তো আমি তোমাদের এখানে মেইন টপিকগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি এখানে। তো অনেক দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এখানে পোস্ট রয়েছে। Assistant administrative officer AIIMS Kalyani, একুশ থেকে তিরিশের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। তো নর্মালি যে সমস্ত পদে তোমরা আবেদন করবে সেই পদগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু পদ রয়েছে। তবে দেখতে পাচ্ছ junior administrative officer AIIMS Kalyani, একুশ থেকে তিরিশের মধ্যে বয়স, এই শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন ধরনের এখানে কিন্তু পদ রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর AIIMS, এখানে দেখতেই পাচ্ছ ডাটা এন্ট্রি অপারেটর পদ রয়েছে। জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, এই লোয়ার ডিভিশন ক্লার্ক তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো। সেই সঙ্গে তোমাদের স্কিল টেস্ট অর্থাৎ কম্পিউটার টেস্ট কিন্তু নেওয়া হবে, অর্থাৎ কম্পিউটার তোমাদের কিন্তু জানতে হবে, তোমাদের কম্পিউটার টাইপিং স্কিল থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারছো। জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে কিন্তু রয়েছে এবং সেই সাথে কিন্তু lower division clerk group C পদ এবং কিছু গ্রুপ ডি পদও কিন্তু রয়েছে। এমটিএস, এই দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখে নাও, এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পদ রয়েছে, বিভিন্ন যে এইমসগুলো রয়েছে সেখানে কিন্তু রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এগুলো সব লোয়ার ডিভিশন ক্লার্কের কিন্তু পদ রয়েছে AIIMS অনুযায়ী। তারপরে গ্রুপ ডি যে পদ রয়েছে, এই দেখো ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কও কিন্তু রয়েছে, বিভিন্ন AIIMS অনুযায়ী আপার ডিভিশন ক্লার্কের পদগুলি রয়েছে।
তোমাদের দেখিয়ে দিচ্ছি গ্রুপ ডি লেভেলের যে পোস্টগুলি রয়েছে সেগুলো আমি তোমাদের দেখে দিচ্ছি। অনেক বড় পিডিএফ, এই পিডিএফটিতে প্রায় দুশোরও বেশি পেজ রয়েছে। তো সম্পূর্ণ পিডিএফটি তোমাদের কিন্তু এখানে দেখানো সম্ভব হবে না। তো মেইন বিষয়গুলো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা চাকরির জন্য প্রিপারেশন করছো বা এই ধরনের চাকরিতে যারা আবেদন করতে চাও, অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পদ রয়েছে, তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি ওয়ারম্যান গ্রুপ ডি লেভেলের পোস্ট, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। সেই সাথে তোমাদের কী কী যোগ্যতা থাকতে হবে সেগুলো কিন্তু এখানে বলা রয়েছে। দেখো ওয়ারম্যান পদ, যেখানে টেন পাস যোগ্যতা আবেদন করতে পারছো এবং সঙ্গে যে বিষয়গুলি থাকতে হবে আমি অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে ওয়ারম্যান পদের ক্ষেত্রে। মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন ধরনের পদ রয়েছে। তো তোমাদের এই যে নোটিফিকেশনটি তোমাদের দেখাচ্ছি অন স্ক্রিনে, এই নোটিফিকেশনটি ডাউনলোড করার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু নোটিশটি কিন্তু তোমরা পেয়ে যাবে এবং নিজেরা কিন্তু ভালো মতন দেখে নিবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা কোন পোস্টে আবেদন করতে পারবে এবং কোন এইমসে তোমরা আবেদন করতে চাও, তোমরা ডিটেলস দেখে নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন এখানে করবে। এবং তোমাদের এখানে পাশাপাশি জানিয়ে দিই, এই রিক্রুটমেন্টে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পদ রয়েছে, মোট শূন্য পদ তোমাদের জানিয়ে দিলাম। তবে এখানে অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু অনেকটাই কিন্তু বেশি রয়েছে, তোমাদের সেটিও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন ফি যা রাখা হয়েছে সেটি কিন্তু অন্যান্য চাকরির তুলনায় কিন্তু যে অ্যাপ্লিকেশন থাকে তার থেকে অ্যাপ্লিকেশন যে ফি থাকে তার থেকে অনেক বেশি। দেখতেই পাচ্ছ এখানে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে তিন হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে বলা হয়েছে। তো অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু অনেক বেশি রয়েছে এবং এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু দু হাজার চারশো টাকা অ্যাপ্লিকেশন ফি কথা বলা হয়েছে। তো অনেক স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও। আমি এই ইনফরমেশনটিও কিন্তু তোমাদের দিয়ে রাখলাম। তো যাদের যোগ্যতা রয়েছে, তোমরা আবেদন করতে চাও, আবেদন করতে ইচ্ছুক রয়েছে, তোমরা কিন্তু আবেদন করতে পারো। তো তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সাথে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিশটি ডাউনলোড করে নিয়ে নিজেরাও কিন্তু ভালো মতন দেখে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা কোথায় আবেদন করবে সেই অনুযায়ী কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আপডেটটি তোমাদের দিয়ে দিলাম AIIMS হসপিটালের তরফ থেকে। বিভিন্ন ধরনের এইমসে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং সেখানে কল্যাণী AIIMS হসপিটালও তোমরা পেয়ে যাবে। এই রাজ্যের ছেলে মেয়ে তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।